আসসালামু আলাইকুম। আজকের রেসিপি বিয়ে বাড়ির স্টাইলে বুটের ডাল রান্না করার রেসিপি। এই বুটের ডালটা পোলাও, ভাত, রুটি, পরোটা দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তবে মূল ভিডিওতে যাওয়া যাক। আমি প্রথমে নিয়েছি এখানে এক বাটি বুটের ডাল বা ছোলার ডাল। ডালটাকে আগে থেকে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এখানে পর্যাপ্ত পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। 2 থেকে 3 বার আমি এই বুটের ডালটাকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। বুটের ডালটাকে আমি প্রেশারে সিদ্ধ করতে দিব। তার আগে আমি এখানে কিছু গোটা মশলা দিচ্ছি। এখানে দিচ্ছি কাঁচামরিচ, তেজপাতা একটা, আর দিচ্ছি এলাচ আর দারচিনি। এখন আমি প্রেশারে এই ডালগুলোকে দিয়ে সিদ্ধ করে নিব। প্রেশারে দিয়ে ডালটা সিদ্ধ করলে ঝটপট এই ডালটা রান্না করা যায়। তারপরে আমি এখানে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা এমনভাবে দিয়েছি ডালের উপরে যেন 1 ইঞ্চি মতো পানিটা থাকে। পারফেক্ট পানির মাপ এটা। এখন এই বুটের ডালটা সিদ্ধ করে নেব 3টা সিটি দিয়ে। এদিকে বুটের ডালটা সিদ্ধ হোক আর আমি এখানে মশলাটা কষিয়ে নেব। এখানে নিচে এক বাটি মতো পেঁয়াজ। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে সেই পর্যায়ে মশলা অ্যাড করব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন এখানে দিচ্ছি আমি 2 চামচ মতো আদা রসুন বাটা। এখন আদা রসুনের গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। তারপরে এখানে দিচ্ছি গোটা মশলা, এলাচ, লং, গোলমরিচ, দারচিনি আর তেজপাতা। এখন মশলাটাকে ভালো করে কষানোর জন্য আমি এখানে দেব কিছুটা পানি। পানিটা দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিচ্ছি পরিমাণ মতো মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ, তারপরে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া 1 চামচ, আর দিচ্ছি হলুদ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মশলাগুলো অ্যাড করবেন। এখন আমি মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদ কিন্তু ততই বাড়বে। এভাবে করে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখে হয়তো বুঝতে পারছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে নিয়েছি গরুর চর্বি। আপনারা চাইলে খাসির চর্বি বা এই চর্বিটা নাও দিতে পারেন, তবে চর্বিটা দিলে বুটের ডালের টেস্টটা বাড়ে। আমি এখন চর্বিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। চর্বিটা কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দেব আমি পানি। এখানে দিচ্ছি এক বাটি মতো পানি। পানিটা দিয়ে এখন এই চর্বিটাকে ভালো করে সিদ্ধ করে নেব। যেহেতু বুটের ডালটা আমার আগে থেকে সিদ্ধ হয়ে আছে সেহেতু আমি চর্বিটাকেও সিদ্ধ করে নেব। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম।
চর্বিটা রান্না করা হয়ে গেছে। এখন আমি যে বুটের ডালটা প্রেশারে সিদ্ধ করতে দিয়েছিলাম সেই ডালটা বের করব। দেখে বুঝতে পারছেন যে পানির মাপটা কতটা সঠিক ছিল। এখন আমি ডালগুলো দেখাচ্ছি কতটা সিদ্ধ হয়েছে। আর আশা করছি দেখে বুঝতে পারছেন ডালটা কতটা সিদ্ধ হয়েছে। এইদিকে আমার চর্বিটা রান্না করা হয়ে গেছে। এখন রান্না করা চর্বিতে আমি সিদ্ধ করা বুটের ডালটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোর বিকল্প নাই, যত ভালো কষানো হবে ততই বেশি টেস্ট বাড়বে। এখন আমি এই পর্যায়ে দিচ্ছি 2 চামচ মতো টমেটো সস। এই টমেটো সসটা দিলে খেতে কিন্তু অসাধারণ হয়। টমেটো সসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে টমেটো সসটা দিলে টেস্ট বাড়ে। ভালো করে কষিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এ পর্যায়ে এখন আমি দিচ্ছি গরম পানি। আর এই বুটের ডালে খুব বেশি পানি দেওয়া লাগবে না, যেহেতু আমার চর্বিটাও সিদ্ধ হয়ে আছে, আবার বুটের ডালটাও সিদ্ধ, সে অনুযায়ী এই পানিটা দিতে হবে। আর অবশ্যই গরম পানি দিবেন। বুটের ডালে বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। এই যে দেখুন, বুটের ডালটা প্রায় আমার রান্না শেষ। আর এই বুটের ডালটা একটু ঝোল ঝোল রাখতে হবে, ঠান্ডা হয়ে গেলে অনেকটাই পানি টেনে নেয় বুটের ডালে। এখন নামানোর আগে আমি এখানে দিচ্ছি 1 চামচ মতো ভাজা জিরা গুঁড়া। অবশ্যই এই ভাজা জিরা গুঁড়াটা দিবেন, এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ঢাকনা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচটা আমি অফ করে দিয়েছি। এখন ঠান্ডা হওয়ার পর দেখুন ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে। এই বুটের ডালের লুক দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। ভাত, রুটি, পরোটা যেটা দিয়ে খাওয়া যাবে, এই বুটের ডালটা খেতে কিন্তু অসাধারণ। তৈরি হয়ে গেল বিয়েবাড়ির স্টাইলে বুটের ডাল রান্না করার রেসিপি। এখন আমি উপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটার কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে পারেন এরকম সহজ সহজ রেসিপি পেতে। আল্লাহ হাফেজ।